জাতীয় নির্বাচনে বিশৃঙ্খলা হতে পারে এমন আশঙ্কায় সম্ভাব্য বিশৃঙ্খলাকারী ব্যক্তি ও গ্রুপ চিহ্নিত করে ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এজন্য টহল ও গোয়েন্দা নজরদারি আরও বাড়ানো হচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি আরও বলেন, তার ছেলে মেয়ে দেশে থাকে, তাই সেফ এক্সিট চাওয়ার কোনো কারণ নেই। অন্যদিকে নতুন দায়িত্বপ্রাপ্ত জনপ্রশাসন সচিব জানিয়েছেন, নির্বাচনী মাঠ প্রশাসন কোনো দলের হয়ে নয়, নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবে, অন্যথায় নির্বাচনী কার্যক্রম থেকে সরিয়ে দেয়া হবে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
অন্তর্বর্তী সরকারের ঘোষণা অনুযায়ী ফেব্রুয়ারির প্রথম ভাগে জাতীয় নির্বাচন। বহুকাঙ্ক্ষিত এই নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে বড় শঙ্কার কারণ আইনশৃঙ্খলা পরিস্থিতি। রবিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোর কমিটির বৈঠকে নির্বাচনের আইনশৃঙ্খলা নিয়ে বিশদ আলোচনা হয়। জোর দেয়া হয় নয়টি বিষয়ে। সম্ভাব্য বিশৃঙ্খলাকারী চিহ্নিত, ডিসি, ইউএনও, ওসি, এসপিদের নিরপেক্ষতা নিশ্চিত, বিগত তিন নির্বাচনে দায়িত্ব পালনকারীদের বিরত রাখা সহ সিদ্ধান্ত হয় সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা প্রণয়নের। জানানো হয়, সারা দেশে প্রায় পঁয়তাল্লিশ হাজার ভোট কেন্দ্রের প্রতিটিতে তেরো জন করে আনসার সদস্য দায়িত্ব পালন করবেন। তাদের সহযোগিতায় থাকবে পুলিশ ও বিজিবি। স্ট্রাইকিং ফোর্স হিসেবে থাকবে সশস্ত্র বাহিনীর প্রায় এক লাখ সদস্য।
সুষ্ঠু ভোট প্রক্রিয়া নিশ্চিত করার জন্য যে কোনো বিশৃঙ্খলা সৃষ্টিকারী ব্যক্তি বা গ্রুপকে চিহ্নিত করে আইনের আওতায় এনে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা। আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি যেন না ঘটে সেই জন্য আইন শৃঙ্খলা বাহিনীর টহল ও গোয়েন্দা নজরদারি জোরদার করা।
এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে সেফ এক্সিট প্রসঙ্গে জানতে চাওয়া হয়। প্রশ্ন ছিল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পরোয়ানাভুক্ত সেনা কর্মকর্তাদের সেনা হেফাজতে রাখা নিয়েও।
না, এটার ক্ষেত্রে আমরা আইনি যে প্রক্রিয়া ওইটা আমরা গ্রহণ করব। মানে আমার ছেলে মেয়ে সবই দেশে, তা আমি একা থেকে কি করব?
বিগত তিন নির্বাচনে ডিসি ইউএনওদের বিতর্কিত ভূমিকার কারণে এবার নিরপেক্ষ নির্বাচন আয়োজনে চ্যালেঞ্জের মুখে জনপ্রশাসন মন্ত্রণালয়। নতুন দায়িত্বপ্রাপ্ত জনপ্রশাসন সচিব নিজেকে নিরপেক্ষ দাবি করে বলেছেন, কোনো কর্মকর্তা পক্ষপাত দেখালে ইসির নির্দেশনা অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
আমি কখনো কোনো দলীয় নির্দেশে কাজ করি নাই। অনেক দিন অনেক জায়গায় কাজ করছি, দলীয় নির্দেশে কোনো কাজ করি নাই, এখনও করি না বা ভবিষ্যতে করবো না। প্রিজাইডিং অফিসার যদি ক্ষমতাবান থাকবেন, উনি ক্ষমতা যদি ব্যবহার না করেন তাইলেও তার বিচার হবে। আমরা আমরা খোঁজ খবর নিব, এরকম যদি পাওয়া যায় যে না ওনার কোনো দলীয় সম্পৃক্ততা আছে, ওনাকে নির্বাচনের বাইরে রাখবো।
জনপ্রশাসন সচিব জানান, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কোনো শঙ্কা দেখেন না। উপযুক্ত পরিবেশ ও স্বাধীনতা পেলে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে পারবে মাঠ প্রশাসন।
তাদেরও ভয় ভয় পাওয়ার কিছু আপনি গোলমাল করবেন, সেন্টার বন্ধ করে দিয়ে প্রিজাইডিং অফিসার শেষ।
আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।